এগুলো আসলে সার্ভিং ডিশ। সার্ভিং ডিশে তিনটা থাকে, তিনটার মেজারমেন্ট এই যে দেওয়া থাকে 3.5 লিটার, একটা হচ্ছে 1.5 লিটার, আর একটা হচ্ছে 2 লিটার। আসলে এটা কিনে নিয়ে আসলাম ঢাকা নিউ মার্কেট থেকে। তো নিউ মার্কেটে দাম নিল তিনটার 2900, মানে 2900 টাকা। ওদের হচ্ছে বক্সেও লেখা আছে, মানে লিখে রাখছে আর কি 2950 টাকা। তারপরে আমি নেটে এসে একটা সাইটে পাইলাম 2500 টাকার মতো। তো আসলে অনলাইনে মাঝে মাঝে দাম বেশি পাওয়া যায়, আবার অনলাইনে কম পাওয়া যায়। আজকে যেহেতু শুক্রবার ছিল, তো ওখানে কাজ ছিল নিউ মার্কেটে, এজন্য নিয়ে নিলাম। তো সার্ভিং ডিশগুলো আসলে লাগেই বাসার জন্য, আসলে খাবার টাবার, পোলাও টোলাও, পোলাও মাংস এগুলো সব রাখার জন্য। তো কেউ নিতে চাইলে আসলে দামটা যাচাই করে নেবেন। অনলাইনে খুঁজলে মাঝে মাঝে কমও পাওয়া যায়, সেটা রিলায়েবল ওয়েবসাইট থেকে যেন নিতে পারেন। মানে এমন কিছু ওয়েবসাইট আছে যে টাকা আগে নিয়ে নেয় পরে দেয় না, এরকম জায়গা থেকে নেবেন না। দারাজ আছে, তারপরে পিকাবো আছে, এগুলো মোটামুটি ট্রাস্টেড ওয়েবসাইট। সো এগুলো দেখতে পারেন। এটা ফিনিক্সের, হ্যাঁ, এগুলো সব মেড ইন চায়না। আরও অনেক কিছু আছে ফিনিক্সের। তো এই সার্ভিং ডিশটা এই যে দেখেন 2950 টাকা লেখা, তো 2900 টাকা রাখছে এরা লাস্ট। যাই হোক, ঈদের সময় এখন একটু দাম বেশিই রাখবে। আর অনলাইনে আরও কিছু কমে পাবেন এরকম সার্ভিং ডিশ। এগুলো সব glassware, মানে গ্লাসের জিনিস। গ্লাসের জিনিস সব ভালো হয়, প্লাস্টিকের সব জিনিস আসলে আমরা ইউজ করি, প্লাস্টিকের জিনিস ভালো না, গ্লাসের সব জিনিসই বেটার।